কি বলে, কখনো কখনো অ্যাক্সিডেন্ট হলে গাড়ি জ্যাম হয়ে যায়, ওখানে সেরকম না। কোথায় কি হচ্ছে সরকার বা পুলিশ বিভাগ সব দেখছে, কেন সারা রাস্তাটা ক্যামেরা দিয়ে মুড়া আছে, রাস্তায় কোনো পুলিশ নেই, শুধু ক্যামেরা রয়েছে। যখনই কোনো অ্যাক্সিডেন্ট, ওখানকার লোকে বলছে অ্যাক্সিডেন্ট হতে পারে, প্রচণ্ড স্পিডে গাড়ি চলছে, কিন্তু কোনো কারণে যে যার লেনে চলছে, কিন্তু লেন এদিক সেদিক না, তুমি সোজা যাবে সোজা চলো, তোমার স্পিড এটা আছে পঞ্চাশ, এটা আছে সত্তর, এটা আছে একশো, এটা আছে একশো বিশ, ভাগ করা। যখন স্পিড বাড়ছে ট্রাক চেঞ্জ করবে, তার মানে এই যে কারো সামনে গিয়ে চলে যাবে, ওভারটেকিং, ওভারটেকিংয়ের কোনো প্রশ্নই নেই। তারপরে সামনে গিয়ে আমি বাঁ দিকে যাবো, অনেক আগে থেকে ট্রাক চেঞ্জ করতে হবে, সিগন্যাল দেওয়া আছে, এই রাস্তাটা এদিকে ঘুরবে, এমন নয় যে সামনে গিয়ে ঘুরে যাব না। কখনো যদি কোনো কারণে একটু অ্যাক্সিডেন্ট হয়, আপনি পালিয়ে যেতে পারবেন না, কিন্তু অ্যাক্সিডেন্ট হলেই দাঁড়িয়ে যেতে হবে, কেন ক্যামেরা আছে তো, পালাবেন কোথায়, ওই দেশেই ধরা খাবেন আপনি। তো হতে পারে অ্যাক্সিডেন্ট, দাঁড়িয়ে যান। বলছে উইথিন টু মিনিটস কি থ্রি মিনিটস পুলিশ এবং ডাক্তার নার্স এসে হাজির হয়ে যায়। পুলিশ এসে আগে যে কি বলে মানুষ, ড্রাইভার, প্যাসেঞ্জার কারো ক্ষয়ক্ষতি, তাদেরকে আগে উদ্ধার করবে, ওখান থেকেই চিকিৎসা চালু হয়ে যাবে, স্ট্রেচে করে নিয়ে চলে যাবে, একদম অ্যাম্বুলেন্স গাড়ি সহ হাজির হয়ে যাবে, ওইখানেই প্রাথমিক চিকিৎসা দিয়ে এবং এমন সাইড করে দেবে, গাড়ি আস্তে আস্তে পাশ দিয়ে পাস করতে গাড়ি বন্ধ হবে না, সবাই ব্যস্ত, প্রচুর ব্যস্ত, গাড়ি চলতে থাকবে। এবারে হয়তো দশ মিনিট ভিতরে প্রাথমিক চিকিৎসা সেরে সমস্ত যারা অ্যাক্সিডেন্টে আঘাতপ্রাপ্ত হয়েছে তাদেরকে গাড়ি সব পরিষ্কার করে চলে, একটু নিশান থাকবে না রাস্তা। তারপরে ইন্স্যুরেন্সের লোক গাড়ি সরানোর আগে এসে যায়, তারা বিচার করে কার দোষ কার ত্রুটি, তারপরে পরে তার বিচার হবে, বিচার হবে, তারপরে ক্ষয়ক্ষতি, কি বলা যায়, পানিশমেন্ট, জরিমানা, এসব পরে আছে, সব কিছু সিস্টেমেটিক।
এমন নয় যে আমি কিছু বেশি ক্লেম করে হ্যাঁ ইন্স্যুরেন্স থেকে নিয়ে নেবো, এরকম কিছু নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে নিজের কামনা বাসনা পরিপূর্ণ করার জন্য জড়বাদী সংসারী লোকেরাও চক্কর খাচ্ছে, দিন রাত দিন রাত ছুটে বেড়াচ্ছে। প্রভুপাদ চ্যালেঞ্জ করে বলেছে যে পশু ঘুম থেকে উঠেই চার পায়ে দৌড়ায় খাবারের খোঁজে, কুকুর বলো পশু পাখি দৌড়াচ্ছে, ঘুম থেকে উঠলেই খাবারের খোঁজে দৌড়াচ্ছে। মানুষ চার চাকায় কুকুরের মতো দৌড়াচ্ছে আহারের খোঁজে, ইনকামের খোঁজে, চক্করে দিন রাত। সকলেই অশান্ত, কারণ তাদের অন্তহীন কামনা বাসনা রয়েছে। কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত নিষ্কাম, অন্যাভিলাষিতা শূন্য। ভগবানের শুদ্ধ ভক্ত সব রকমের জড় কামনা বাসনা থেকে মুক্ত। পক্ষান্তরে কর্মীরা ইন্দ্রিয় সুখভোগ করতে চায় বলে কামনা বাসনায় পূর্ণ। কর্মীরা, বৈজ্ঞানিকরা, কর্মচারীরা সব সময় ব্যস্ত। তারা এই জীবনে, পরবর্তী জীবনে, অতীত, বর্তমান, ভবিষ্যতে কখনো শান্ত হয় না। তেমনি জ্ঞানীরাও মুক্ত লাভ মুক্তি লাভ করে ব্রহ্মে লীন হয়ে যাওয়ার বাসনা করে। যোগীরাও অনিমা, লঘিমা প্রাপ্তি ইত্যাদি সিদ্ধি কামনা করে। কিন্তু ভগবত ভক্ত এই বিষয়ে মোটেই আগ্রহী নন, কারণ তিনি সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের করুণার উপরে নির্ভরশীল। শ্রীকৃষ্ণ হচ্ছেন যোগেশ্বর, সমস্ত যোগ সিদ্ধির অধিপতি। তিনি আত্মারাম, সর্বতোভাবে আত্মতৃপ্ত। এই শ্লোকে বিভিন্ন যোগ সিদ্ধির বর্ণনা করে করা হয়েছে। যোগ সিদ্ধির ফলে কোন রকম যন্ত্র ছাড়াই অন্তরিক্ষে বিচরণ করা যায়। নারদমুনি তিনি অন্তরিক্ষে বিচরণ, তিনি এই ভূমিতে হাঁটাচলা করেন না। এই গ্রহ থেকে অন্য গ্রহে যাওয়ার জন্য তিনি অন্তরিক্ষে বিচরণ করেন। এই ব্রহ্মাণ্ডে বা অন্য ব্রহ্মাণ্ডে যে কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা করা মাত্রই যোগী তৎক্ষণাৎ সেখানে যেতে পারেন।
মনের গতিতে, মনের গতি যে কত দ্রুত তা মাপা যায় না। মনের গতি আছে নাকি? ধরুন আপনি যেখানে আপনার বাড়ি, কলকাতা হোক, বাংলার বিভিন্ন জায়গা হোক, ভারতের বিভিন্ন বা বিদেশে অনেক ভক্ত আমার ক্লাসে যুক্ত আছে, ইটালিতে আছেন, আমেরিকায় আছেন, কিন্তু আপনি মায়াপুরে এসেছেন, আপনার ওখান থেকে হয়তো হাজার হাজার মাইল দূর মায়াপুর, কিন্তু যেহেতু আপনি মায়াপুরে এসেছেন, যদি একবার মায়াপুরটা মনে করেন, মন সঙ্গে সঙ্গে মায়াপুরে চলে গেল। মনের গতি কত? তাই প্রভুপাদ বলছে মনের গতি তো মাপা যায় না। বা আপনার বাড়ি যেখানে আপনি ছোট থেকে বড় হয়েছেন, এখন বাড়ি ছেড়ে গ্রাম ছেড়ে অন্য জায়গায় কর্মসূত্রে ইনকাম সূত্রে রয়েছে, কিন্তু বাড়ির কথা মনে পড়লেই মনটা বাড়ি পৌঁছে গেল। তো কত কিলোমিটার গতিবেগ, মনের মনের গতিবেগ মাপা যায় না। সেখানে প্রভুপাদ বলছেন মনের গতি যে কত দ্রুত তা মাপা যায় না, কারণ এক নিমেষেই মন কোটি কোটি মাইল দূরে চলে যেতে পারে। সিদ্ধ যোগীরা অন্যের শরীরে প্রবেশ করে তাদের ইচ্ছা অনুসারে কার্য করতে পারেন। এইভাবে যোগী তার বৃদ্ধ শরীর ত্যাগ করে যুবক শরীরে প্রবেশ করে, সেটাও তার ইচ্ছা অনুসারে হতে পারে। এত ধরনের যোগ সিদ্ধি রয়েছে। ইচ্ছা অনুযায়ী দেহত্যাগ করতে পারেন, ইচ্ছা অনুযায়ী এই আমার পোশাক চেঞ্জের মতো এই শরীর ত্যাগ করে আরেকটা শরীর নিতে পারেন, এগুলো সব আছে। এবং গীতায়ও বর্ণনা করেছেন এই যোগ সিদ্ধির কথা। হ্যাঁ, আপনি কখন মারা যাবেন, দিনে না রাত্রে, না উত্তরায়ণ না দক্ষিণায়ন, শুক্লপক্ষ না কৃষ্ণপক্ষ, শুভ দিন, এগুলো বিচার করে আপনি যদি দেহত্যাগ করেন, আপনার যেখানে আপনি যেতে চাইছেন সেখানে যাবেন। কিন্তু ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সব বর্ণনা করার পরে লাস্টে বললেন, হ্যাঁ, নৈতে স্মৃতি পার্থজনন যোগী মহ্যন্তি কশ্চন, অষ্টম অধ্যায়। যারা ভক্ত, যারা কৃষ্ণ ভক্ত, তারা ওইসব যোগ সিদ্ধি, কখন মারা যাব, কিভাবে কোন গ্রহে উন্নীত হব না, তাদের জীবন ভগবানের উপরে নির্ভরশীল। সেটাই প্রভুপাদ এখানে বলে, সেটাই ঋষভদেব তার আচরণের মাধ্যমে শিখিয়ে দিয়ে গেছে। ভগবান বাসুদেবের অংশ ঋষভদেব এই সমস্ত যোগ শক্তি সম্মানিত ছিলেন, কিন্তু তিনি কৃষ্ণের প্রতি প্রেম ভক্তি প্রদর্শন, প্রেম ভক্তি পরায়ণ হয়ে সম্পূর্ণ তৃপ্ত ছিলেন। এটাই প্রদর্শন করেছেন সকলের জন্য, যে ভক্তি অশ্রুপুলক কম্পনাদি লক্ষণের দ্বারা প্রকাশিত হয়।
এসব কোনো কিছু গ্রহণ না করে কেবল কৃষ্ণ ভক্তি, প্রেম ভক্তি প্রদর্শন করেছেন, জগৎকে শিখিয়েছে। মহাপ্রভুও তাই শিখিয়েছে, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। যেটা দুর্লভ এই জগতে, এ কিছু পাওয়ার অনায়াসে কেউ চেষ্টা করলেই পেতে পারে, কিন্তু কৃষ্ণ ভক্তি দুর্লভ। কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতি কোতপি ক্রিয়তে লভ্যতে তত্র লৌলমপি মূল্য একলম জন্ম কোটি সুকৃতই না লভ্যতে। রূপ গোস্বামীপাদ লিখছেন, এই কৃষ্ণের প্রতি ভক্তি জাগ্রত করা, কৃষ্ণের প্রতি ভক্তি পরায়ণ হওয়া, কৃষ্ণকে অন্তর দিয়ে পূজা করা, এ কোটি কোটি স্বীকৃতি না হলে হয় না, কোটি জন্মের স্বীকৃতি। তাই ঋষভদেব সেটাই প্রদর্শন করেছিলেন। ঋষভদেবের আরও চরিত্র আলোচনা এর পরের অধ্যায়ও হবে, ঋষভদেবের সম্বন্ধে আলোচনা। সুতরাং এইখানে এই অধ্যায় শেষ হলো। ইতি শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের পুত্রদের প্রতি ঋষভ ভগবান ঋষভদেবের উপদেশ নামক পঞ্চম অধ্যায় ভক্তিবেদ তাৎপর্য। প্রথমের দিকে যে শ্লোকগুলো পুত্রদের এবং ব্রাহ্মণদের যে উপদেশ দিয়েছেন তা আমাদের জীবনের জন্য অত্যন্ত উপদায়ী। কেবল কৃষ্ণ ভক্তি অবলম্বন করলে আমাদের জীবনের, এই জীবনের সমস্ত কিছু প্রাপ্তি হবে এবং পরবর্তী জীবনেও আমরা আমাদের জীবন লক্ষ্যে আরো উন্নত জীবন এবং সুখময় আনন্দময় জীবন লাভ করতে পারবো। এই অধ্যায়ের প্রথমের দিকে শ্লোকগুলো খুব গুরুত্বপূর্ণ এবং শেষের দিকে ঋষভদেব নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দিয়েছেন, তার আলোচনা আরও চলবে। ছয় অধ্যায়ও ষষ্ঠ অধ্যায়ও আলোচনা হবে এবং তিনি কিভাবে এই জগৎ থেকে তিনি বিদায় নেবেন সেটাও তিনি আচরণ করে শিখিয়ে দিয়েছেন। পরবর্তী অধ্যায়ে আমরা কালকে থেকে আলোচনা করব। তো গীতা দানের স্কোর এবং কিছু প্রশ্নও রয়েছে। আর কয়েকদিন, আজকে হয়ে গেল আমাদের সাত তারিখ। এখন আমি ত্রিপুরাতে রয়েছি, আগরতলায়। দশ তারিখ সরাসরি এখান থেকেই কলকাতা হয়ে, এখান থেকে কলকাতা হয়ে প্রয়াগে পৌঁছাবো।
যারা যারা গীতা দান করেছেন তাদের গীতা গ্রন্থ ওখানেই নিজে হাতে গুরু মহারাজ পাঠাচ্ছেন। গীতা অলরেডি চলে গেছে, দু গাড়ি গীতা, সম্ভবত আজকে হয়ে গেল সাত তারিখ, আট বা ন তারিখ পৌঁছে যাবে গীতা। ভক্তরাও অনেক ভক্ত বেরিয়ে গেছেন, পৌঁছে গেছেন। কিছু ভক্ত ন তারিখ পৌঁছাবে। মায়াপুর থেকে ভক্তরা যাচ্ছেন, ব্রহ্মচারী গৃহস্থ মাতাজি, তারা ন তারিখে পৌঁছাবেন, আমি দশ তারিখে পৌঁছাবো। তো অরুণকান্তি গৌরাঙ্গ প্রভুর পক্ষ থেকে যে গীতা এসছে, ডলি রানী সরকার পাঁচটি, ভৈরবী সরকার পাঁচটি, অমৃতা সরকার দুটি, জয়ন্তী শিখাবর্তী, তারকেশ্বর চক্র জয়ন্তী চক্রবর্তী, তারকেশ্বর চক্রবর্তী পাঁচটা, তনুশ্রী রায় সাতটা, দীপ্তি সাহা তিনটা, মণি সাহা একটা, কার্তিক সাহা একটি, পুষ্পকুণ্ড এক, মাধবী সাহা দুটি, হাসি রানী সাহা এক, দীপা দত্ত এক, অনন্যা ললিতা দেবীদাসী দুটি, ক্ষিতীশচন্দ্র শীল, মৃত জয়ন্তী রানী জয়ন্তী বালা রানী এবং পরিবারের সকলে মিলে ছয়টি গীতা, স্বর্ণা সাহা একটি, ওম সাহা এক, শান্তিরঞ্জন সাহা এক, মালতী দেবনাথ এক, রমণী দেবনাথ এক, নমিতা রানী চৌধুরী এক, মৃত বংশীবদন চৌধুরী এক, মদন চৌধুরী এক, শ্যাম চৌধুরী এক, মেঘলা চৌধুরী এক, সাথী চৌধুরী এক, বর্ণ চৌধুরী এক, দুলালী সাহা, সঞ্জয় সাহা এক, রূপালী সাহা, উত্তম সাহা এক, অজিত সাহা, রূপ সাহা এক, রাজ রাজ সাহা, রিজু সাহা এক, সুশীলা সম্প্রিয়া দেবী দাসী এক, রিঙ্কি পিঙ্কি রানী রায় একটি, ইতিরানী দেবনাথ একটি, আনন্দময়ী দেবনাথ একটি, দোলন দেবনাথ একটি, মণি দেবনাথ একটি, নিতাই দেবনাথ, সরস্বতী দেবনাথ একটি, সাধন দেবনাথ একটি, অমূল্য দেবনাথ একটি, তপন দেবনাথ একটি, তন্ময় দেবনাথ একটি, অজিত দেবনাথ একটি, তন্ময় চন্দ্র দাস একটি, ধীরাজ দেবনাথ একটি, সুবীর চন্দ্র দাস একটি, অখিল বিশ্বাস একটি, ধীরেন্দ্রচন্দ্র বিশ্বাস একটি, নিত্যরাজ কৃষ্ণ দাস একটি, বৃহৎ মাধব দাস একটি, পূজ্য ললিতা দেবী দাসী একটি, মৃত রঞ্জন চিত্তরঞ্জন সূত্রধর একটি, পাবনী রানী সূত্রধর একটি, শ্রাবণী রানী সূত্রধর একটি, সুমন চক্রবর্তী একটি, অভিরাজ চক্রবর্তী একটি, সায়ন চক্রবর্তী একটি, অ্যানি চক্রবর্তী একটি, স্বপ্না চক্রবর্তী একটি, রূপনা চক্রবর্তী একটি, জনি চক্রবর্তী একটি, মমতাজ সাহা একটি, রাধিকা ও জগন্নাথ একটি, মৃত অজিত সাহা, মৃত কানন সাহা একটি, সত্যজিৎ সাহা একটি, রূপম সূত্রধর একটি, মৃত সূত্র শিরিষ সূত্রধর একটি, মৃত মিলনমালা সূত্রধর একটি, তৃপ্তিরানী ঘোষ একটি, উদয়চন্দ্র ঘোষ একটি, পরমারানী ঘোষ একটি।
তো আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আপনাদের মঙ্গলের জন্য এবং পরিবারের সকলের মঙ্গলের জন্য গীতা বক্তা ভগবান কৃষ্ণের চরণে প্রার্থনা জানাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের মঙ্গল, ভালো থাকবেন। আর আজকের প্রশ্ন করেছেন রুনুরুদ্র, রায়পুর ছত্তিশগড় থেকে। গীতার চতুর্থ অধ্যায়ে তেরো নম্বর শ্লোকে তাৎপর্য লাইনটা পড়লাম, বিষ্ণুতত্ত্ব বা কৃষ্ণতত্ত্বকে উপলব্ধি করতে হয় ব্রহ্মতত্ত্বকে অতিক্রম করে, তখন তিনি বৈষ্ণব পদবাচন। লাইনটার মানে কি? ভালো প্রশ্ন। ভগবানকে তিন রূপে উপলব্ধি করা যায়। ভগবানের অঙ্গের জ্যোতি ব্রহ্মতত্ত্ব, তারপরে পরমাত্মা, তারপরে ভক্ত। ভক্ত তখন বৈষ্ণব হবে। এই স্তরগুলো অতিক্রম করতে হয়। ধরুন আপনার চোখে পাওয়ারফুল টর্চ লাইট মারা হয়েছে, আলোর ঝাপসাতে কিছু দেখতে পাবেন না। এটা হচ্ছে ব্রহ্মজ্যোতি, ভগবানের দেহের জ্যোতি। এটাকে পেরোলে পরম পরমাত্মা এবং ভগবান উপলব্ধি করা যাবে, সেটাই বলা হয়েছে। বুঝতে না পারলে আরেকবার জিজ্ঞাসা করবেন। তারপরে প্রশ্ন করেছেন মিতালি নন্দী, আমি মিতালি নন্দী, অন্ডাল, বর্ধমান থেকে। কয়েকদিন পর কুম্ভমেলা শুরু হচ্ছে, এই প্রয়াগরাজে কুম্ভমেলার মাহাত্ম্য কি? আপনি আশা করি পরশুদিন যে আমরা টক শো করেছি, আশা করি আপনারা শুনেছেন বা শুনবেন। গত রবিবার যে টক শোটা হয়েছে, যে যখন সমুদ্র মন্থন হয়েছিল, সে সমুদ্র মন্থনে যে অমৃত উঠেছিল চার জায়গায় বিন্দু বিন্দু পড়েছিল। একটা হচ্ছে প্রয়াগ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনী। আর প্রতি বারো বছর অন্তর সেই অমৃতটা প্রকাশিত হয়। যেহেতু যেহেতু সমুদ্র মন্থন স্বর্গ বারো দিন হয়েছিল, এই জগতের জন্য বারো বছর। তো সেখান থেকে এই কুম্ভ, কুম্ভ মানে অমৃত কুম্ভ মানে কুম্ভ একটা পাত্র, যেখানে অমৃত নিয়ে যে ভগবান তিনি আবির্ভূত হন।
তাই ধন্বন্তরী, ভগবান ধন্বন্তরী সেই অমৃত কুম্ভ নিয়ে আসেন এই তিথিতে। তো বারো বছর পর সব আমি উত্তর দিলাম মনে। ভগবান শ্রীকৃষ্ণ প্রয়াগে কি কি লীলা করেছেন, চৈতন্য মহাপ্রভু ওখানে এসেছেন। আর এই কুম্ভ, এই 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 কি বলা যায়, সমুদ্র মন্থনের জন্য ভগবানের চার চার অবতার প্রকাশিত হয়েছিলেন। কূর্ম অবতার, মধুসূদন অবতার, ধন্বন্তরী অবতার, মোহিনী অবতার। অনেক লীলা আছে। অষ্টম স্কন্ধ ভাগবতম পড়বেন, তাহলে আপনার আরো পরিষ্কার হয়ে যাবে। এবং চৈতন্য মহাপ্রভু কুম্ভে যাওয়ার সময় একবার প্রয়াগে স্নান করেছেন, আর ফেরার পথে এই কুম্ভ মেলায় মাঘ স্নান তিনি করেছেন। এবং শ্রীল রূপ গোস্বামীকে তিনি ভক্তি তত্ত্বের উপরে দশ দিন সেমিনার দিয়েছিলেন দশাশ্বমেধ ঘাটে। আর সেই সেমিনারের বিষয়বস্তু রূপ গোস্বামী লিখেছেন ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে, সেটা পেয়ে যাবেন কি আলোচনা হয়েছিল। এবং শুধু তাই না, আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য তার নিজস্ব বিজনেস ছিল প্রয়াগে, প্রয়াগ ফার্মেসি, এবং তিনি তার গুরুদেবের কাছ থেকে ওখানেই দীক্ষা লাভ করেছেন। অনেক মহত্বপূর্ণ আমাদের ইস্কন ভক্তদের জন্য। তো আসেন, বা আপনি কখনো বৃন্দাবন যাওয়ার পথে এলাহাবাদে যদি কুম্ভে না আসতে পারেন, কখনো অন্য সময়ে গিয়ে স্নান করবেন, এই সমস্ত স্থান দর্শন করবেন। সেই অক্ষয় বট যেখানে গরুড়দেব কুম্ভের পাত্র রেখেছিলেন, সেই অক্ষয় বট আছে। ত্রিবেণী সঙ্গম, গঙ্গা যমুনার সরস্বতী পবিত্র স্থান, এবং